ঢাকা উত্তরায় আমরা ঘুরতে গেলেই বেশিরভাগ দুপুরে বাংলা খাবারের জন্য মেজবানি খানা, ঐতিহ্যবাহী চট্টগ্রাম উত্তরায় অবস্থিত এই রেস্টুরেন্টে বেশি খাবার খেয়ে থাকি। এখানে অনেকগুলো সেট মেনু রয়েছে। এছাড়াও এখানে আপনারা পাবেন কেজি হিসাবে মাংসগুলো কিনে নেওয়া বা খাওয়ার জন্য। এখানে বসে খাওয়া দাওয়া করার মতন ভালো একটা পরিবেশ রয়েছে। এসি চলে, তাই গরমের অনুভবটা খুব একটা হবে না। অর্ডার করে নিয়েছিলাম খাসির ঝাল ফ্রাই, গরুর চুই ঝাল এবং মেজবানি গরুর মাংস। এখানকার ভাতটা মোটামুটি ভালোই লাগে। আমি বলবো যদি আরেকটু কাটারি নাজির ব্যবহার করা যায়, চিকন হয়, তাহলে এর স্বাদটা বেশ ভালো লাগবে। আমি বরাবর এখানে মেজবানি গরুর মাংসটাই খেতাম, কিন্তু রিসেন্টলি তারা যে চুই ঝালটা অ্যাড করেছে এটা এখন বেশি ভালো লাগে। রসুন পাওয়া যায়, খেতে ভালোই লাগে। আমার স্ত্রী সীমা এখানে আসলেই মেজবানি গরুর মাংসটা অবশ্যই টেস্ট করবে। আর একটা জিনিস বলতে হয়, আমরা যখন এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চলে যাই, তখন যাওয়ার আগে অবশ্যই এখানে যে চানার ডালটা রয়েছে সেই ডালটা হাফ কেজি অথবা 1 কেজি কিনে নিয়ে যাই বাসায় সকালবেলা পরোটা বা রুটির সাথে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষে এখানে যে মিষ্টি পানটা দেওয়া হয় এটা খুব ভালো লাগে, এটা আমি খেতে খুব পছন্দ করি। উত্তরায় আসলে এখানে অবশ্যই একবার এসে খাওয়া দাওয়া করতে পারেন। আমার কাছে পরিবেশটা বেশ ভালো লাগে। আজকে YY vlog থেকে বিদায় জানাচ্ছি। আমি ইয়াহিয়া ইসলাম। পরবর্তীতে নতুন ভিডিওতে দেখা হচ্ছে, সেই পর্যন্ত ভালো থাকুন।